আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বাইক নেটের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আবারও অনেকদিন পর লাইভে চলে এসেছি আমাদের শোরুমের কালেকশনগুলো দেখাতে। এই মুহূর্তে আমাদের শোরুমের কালেকশনে কিন্তু বেশ কিছু মোটরসাইকেল অ্যাভেলেবল আছে, নতুনের কাছাকাছি অনেক ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা একদম কম দামের মধ্যে, লো প্রাইসের মধ্যে কিন্তু বাইক আজকে পাবেন। আর কি ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু এই মুহূর্তে আমাদের শোরুমের কালেকশন অ্যাভেলেবল আছে। আপনারা যারা ব্র্যান্ড নিউ নতুন কন্ডিশনের বাইক খুঁজছেন তারা কিন্তু চাইলে চলে আসতে পারেন। আমরা সব।